আসসালামু আলাইকুম। বিসিএস এবং অন্যান্য চাকরির পরীক্ষায় সালের যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ সাল নির্ণয়ের, এই ধরনের যতগুলো প্রশ্ন চাকরির পরীক্ষায় এসেছে সবগুলো প্রশ্ন সমাধান সমাধানে SR STUDY CARE. এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়াত্তর সালের স্থল সীমান্ত চুক্তির বাস্তবায়ন, ছিটমহল বিনিময় এবং অমীমাংসিত এলাকার সমাধানের জন্য দুই হাজার এগারো সালে স্বাক্ষরিত হয় এটি এবং দুই হাজার পনেরো সালে এটি কার্যকর হয়। স্বাক্ষরিত হয় হচ্ছে দুই হাজার এগারো সালে। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দোলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। তার আগে আঠারোশো চুয়ান্ন সালে মাসিক পত্রিকায় এটি প্রকাশিত হতে থাকে। তাহলে এখানে গ্রন্থাকারে প্রকাশিত হয় হচ্ছে আঠারোশো আটান্ন সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? ভাষা আন্দোলনের সময় একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক সংগঠন হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি, যেটি উনিশশো বাহান্ন সালের একত্রিশ জানুয়ারি প্রতিষ্ঠিত হয়, যার সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাহলে এখানে হবে উনিশশো বাহান্ন সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি করা হয়? এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে পারিবারিক আদালত অধ্যাদেশ জারি করা হয়। চীন ভারত যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সীমানা বিরোধ নিয়ে প্রথম চীন ভারত যুদ্ধ সংগঠিত হয় উনিশশো বাষট্টি সালে। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় কত সালে? বেল্ট অ্যান্ড রোড মানে হচ্ছে বিআরআই, চীনের বৈশ্বিক অবকাঠামো ও উন্নয়ন কৌশল এটি, যেটি দুই হাজার তেরো সাল থেকে কার্যক্রম শুরু করে, দুই হাজার তেরো। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? তথ্যের অবাধ প্রবাহ এবং জনগণের তথ্য অধিকারের নিশ্চয়তার জন্য দুই হাজার নয় সালে তথ্য অধিকার আইন চালু করা হয়। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত ওআইসি এর তৃতীয় শীর্ষ সম্মেলনে বত্রিশতম দেশ হিসেবে বাংলাদেশ সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। তাহলে উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? রাষ্ট্র ও সমাজে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে দুই হাজার বারো সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়, দুই হাজার বারো। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? জৈব নিরাপত্তা বিষয়ক আন্তর্জাতিক প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল, যেটি দুই হাজার সালের উনত্রিশ জানুয়ারি স্বাক্ষরিত হয় এবং কার্যকর হয় দুই হাজার তিন সাল থেকে। তাহলে এখানে স্বাক্ষরিত হবে হলো দুই হাজার সালে এবং যেটি স্বাক্ষরিত হয় কানাডার মন্ট্রিল শহরে। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছিয়ানব্বই সালে বাইশে মার্চ মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় এবং এটি বর্তমানে আগারগাঁ ঢাকাতে অবস্থিত। তাহলে উনিশশো ছিয়ানব্বই সাল। তেরো নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? এটা হবে উনিশশো বারো সালে।
পাথফাইন্ডার মঙ্গলে অবতরণ করে কত সালে? তো উনিশশো সাতানব্বই সালের চারই জুলাই এটি মঙ্গলে অবতরণ করেন, তাহলে উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? উনিশশো একানব্বই সালের পহেলা জুলাই থেকে প্রথম ভ্যাট চালু হয়। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো বিরাশি সালের দশ ডিসেম্বর জ্যামাইকার মন্টিগো বেতে এটি স্বাক্ষরিত হয়, যেটি U N U N C L O S নামে পরিচিত, আনক্লোজ, যেটি হলো United Nation Convention on the Law of the Sea. সতেরো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? রাজা পঞ্চম জর্জ উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন, উনিশশো এগারো। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয়? বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে এবং উপমহাদেশে প্রথম আদমশুমারি হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে, আঠারোশো বাহাত্তর সালে। তাহলে এখানে বাংলাদেশে হবে হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংঘ সমিতির মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে। সবুজপত্র প্রকাশিত হয় কত সালে? প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকা হচ্ছে সবুজপত্র, উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? অন্নদামঙ্গল কাব্যের কবি ভারতচন্দ্র রায় গুণাকর মৃত্যুবরণ করেন সতেরোশো ষাট সালে। বাইশ নম্বর প্রশ্ন, সুয়েজ খাল কোন সালে চালু হয়? আঠারোশো উনসত্তর সালের সতেরোই নভেম্বর মিশর সুয়েজ খাল চালু করে, অর্থাৎ আঠারোশো উনসত্তর সাল। আরব লীগ প্রতিষ্ঠা পায় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশ মার্চ মিশরের রাজধানী কায়রোতে আরব লীগ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন এর সদস্য ছিল ষাটটি, বর্তমানে এর সদস্য হচ্ছে বাইশটি। তাহলে আরব লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালের সাত থেকে আটই ডিসেম্বর চোদ্দ দফা ঢাকা ঘোষণার মাধ্যমে সার্ক প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ উনিশশো পঁচাশি সালে। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে কলকাতা থেকে প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকাটি, যার প্রথম সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। তাহলে এখানে হবে উনিশশো তেইশ সালে। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কত সালে? বখতিয়ার খিলজি বাংলা জয় করেন বারোশো চার সালে। সাতাশ নম্বর প্রশ্ন, ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? দুই হাজার সালের ছাব্বিশে জুন দশম দেশ হিসেবে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটের টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। তাহলে এখানে হবে দুই হাজার সালে।
ফিফা প্রতিষ্ঠিত হয়। ফিফা উনিশশো চার সালের একুশে মে ফ্রান্সের প্যারিসে প্রতিষ্ঠিত হয় এবং এর বর্তমান সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখ শহরে। তাহলে এখানে ফিফা প্রতিষ্ঠিত হবে হলো উনিশশো চার সালে। রাসায়নিক অস্ত্র চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? রাসায়নিক অস্ত্র চুক্তি হচ্ছে C W C, chemical weapons convention. রাসায়নিক অস্ত্রের উৎপাদন, উন্নয়ন এবং ব্যবহার রোধে এই চুক্তিটি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং কার্যকর হয় উনিশশো সাতানব্বই সাল থেকে। তাহলে এখানে চুক্তি স্বাক্ষরিত হবে উনিশশো তিরানব্বই সালে। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? তো মাসিক মোহাম্মদী পত্রিকা, যার প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আকরাম খাঁ, এর প্রথম প্রকাশ হয় হচ্ছে উনিশশো তিন সালে। তারপরে এটি বন্ধ হয়ে যায়। আবার পুনরায় উনিশশো সাতাশ সালে এটি চালু হয় এবং উনিশশো সত্তর সাল পর্যন্ত এটি চালু থাকে। তো এই জন্য এটার প্রথম সাল হিসেবে আমরা উনিশশো সাতাশ সালই লিখব। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? প্লে হাউস নামে কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ চালু হয় সতেরোশো তিপ্পান্ন সালে, সতেরোশো তিপ্পান্ন। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো এক সালে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয়, যার প্রধান ছিলেন উইলিয়াম কেরি। তাহলে এখানে বাংলা বিভাগ খোলা হবে আঠারোশো এক সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দান করে এবং দুই হাজার সাল থেকে এটি সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। তাহলে স্বীকৃতি হয় হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়, তাহলে উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? বিশ্ব বাণিজ্য সংস্থা হচ্ছে W T O, World Trade Organization. উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি আঠাশতম সদস্য হিসেবে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করেন। তাহলে হবে হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল, উনিশশো পঁচানব্বই। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রঙিন টিভি সম্প্রচার শুরু হয় কোন সালে? তো বাংলাদেশের বিটিভি উনিশশো আশি সাল থেকে রঙিন টিভি সম্প্রচার শুরু করে উনিশশো আশি সাল। পিএলও পিএলও কোন সালে গঠিত হয়? পিএলও এটা হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালের দোসরা জুন, তাহলে উনিশশো চৌষট্টি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালের পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তাহলে উনিশশো একুশ। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালের পহেলা আগস্ট ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়। উনিশশো আঠারোশো চৌষট্টি সালে। ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয় কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চার থেকে এগারোই ফেব্রুয়ারি ক্রিমিয়ার ইয়াল্টা শহরে ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয়, তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে। বিসিআইসি কোন সালে গঠিত হয়? বিসিআইসি হচ্ছে B C I C Bangladesh chemical industries corporation, যেটি উনিশশো ছিয়াত্তর সালের পহেলা জুলাই প্রতিষ্ঠিত হয়, তাহলে উনিশশো ছিয়াত্তর সালে। Doctor Mohammad Yunus president award পান কত সালে? উনিশশো আটাত্তর সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উনিশশো সাতাশি সালে। ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংঘটিত হয়? বাংলা এগারোশো ছিয়াত্তর সাল এবং ইংরেজি সতেরোশো সত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষের নাম ছিল ছিয়াত্তরের মন্বন্তর, তাহলে এটা হবে সতেরোশো সত্তর। ফরাসি বিপ্লব হয়েছিল কত সালে? ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সালের মধ্যে, তবে এখানে সতেরোশো উননব্বই সাল হবে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালের ছয়ই জানুয়ারি সাপ্তাহিক বিজলি পত্রিকায় এটি প্রথম প্রকাশিত হয়, তাহলে উনিশশো বাইশ সালে। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাত্তর সালে পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়। কত সালে ইন্টারনেট চালু হয়? উনিশশো উনসত্তর সালে ইন্টারনেট চালু হয়, কিন্তু আধুনিক ইন্টারনেট চালু হয় হচ্ছে উনিশশো তিরাশি সালে, কিন্তু এখানে ইন্টারনেট চালু হওয়ার সালটা হচ্ছে উনিশশো উনসত্তর সাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।